একবার দুইবার নয়, পরপর সাত থেকে আটবার চুরি। হেলদোল নেই বিশালগড় থানার পুলিশের। পুলিশ মজা আছে তাদের কামাই বাণিজ্য নিয়ে, আর সাধারণ ছোটখাটো ব্যবসায়ীরা নিঃস্ব হচ্ছে দিনের পর দিন চুরির কবলে পড়ে। যদিও চুরি হওয়ার পর অসহায় হয়ে ব্যবসায়ীরা বিশালগড় থানার পুলিশকে দায়ী করার পাশাপাশি স্থানীয় কিছু বখাটে যুবকদের সরাসরি তাদের প্রতি আঙ্গুল তুলেছেন, এরাই চুরিকাণ্ডে লিপ্ত রয়েছে। ঘটনা বিশালগড় অফিসটিলা এলাকায়। একই রাতে পরপর দুটি দোকানে চোরের দল হানা দেয়, নিয়ে যায় সর্বস্ব। অসহায় হয়ে পড়ে গ্যারেজের মেকানিক্যাল উত্তম পাল আর অন্যদিকে স্ক্র্যাপের দোকানের মালিক সোনাই সাহা। অভিযোগ বারবার বিশালগড় থানার পুলিশকে অবগত করার পরেও আজ পর্যন্ত কোনো চোরকে চিহ্নিত করতে পারেনি, যার ফলে চোরের দল দিনের পর দিন সাহস পেরে অফিস টিলার বিভিন্ন দোকানে হানা দিচ্ছে। ঘটনার সূত্রপাত প্রত্যেক দিনের মতো দোকানের মালিক এবং গ্যারেজ মেকানিক্যাল দোকানের কাজ সেরে বাড়িতে চলে যায় শনিবার রাত্রিবেলা। কিন্তু রবিবার ভোরবেলা দোকানে এসে দেখতে পাই দোকানের দরজা পুরোপুরি খোলা অবস্থায় রয়েছে, অর্থাৎ দরজার লক কাটা অবস্থায় রয়েছে। স্ক্র্যাপের দোকানের মালিক সোনাই সাহা তার দোকানে প্রবেশ করে তার চক্ষু যেন চড়ক গাছ হয়ে উঠল। ক্যাশ ভাঙা অবস্থায় রয়েছে। পাশাপাশি তার গ্যারেজের ওয়েটের বাটখারা তিনশত কেজি ওজনের ড্রামের মধ্যে যতগুলি মাল ছিল সবগুলি নিয়ে চম্পট দেয় চোরের দল। তিনি বলেন, দেড় লক্ষ টাকার অধিক চোরের দল জিনিসপত্র নিয়ে যায়। অন্যদিকে সামান্য ছোটখাটো গ্যারেজের মেকানিক্যাল উত্তম পাল বলেন, দরজার লক কেটে একইভাবে প্রবেশ করে তার গ্যারেজ থেকে তামা ঢালাই সহ বিভিন্ন মেকানিক্যালের জিনিসপত্র নিয়ে চম্পট দিয়ে চোরের দল পালিয়ে যায়। তিনি বলেন, পনেরো হাজার টাকার অধিক চুরির দল জিনিসপত্র নিয়ে গেছে। এদিকে এলাকার ব্যবসায়ীরা বারবার অভিযোগ তুলেছেন বিশালগড় থানার প্রতি, কেন আজ পর্যন্ত চোরের দলকে চিহ্নিত করতে পারেনি? তাহলে কি পুলিশ আর চোরের দলের মধ্যে কি মামা ভাগিনার সম্পর্ক রয়েছে, তা নিয়ে প্রশ্ন করতে শুরু করেছে। যদিও পরবর্তী সময়ে দুই ব্যক্তি উত্তম সাহা এবং সোনাই সাহা বিশালগড় থানার দ্বারস্থ হয়। এখন দেখার বিষয় পুলিশ তদন্ত করে চোরের দলকে চিহ্নিত করতে পারে কিনা।
দোকান টোকান কাজ করবো মানে গুছাই বাইক গেলাম গা। হ্যাঁ, ওখানে আইলাম সকালে, আইয়ে দেখি আমার দরজার লক কাটা। এরপর লোক ঘরে ঢুকিয়ে দেখি এটা এদিক দিয়ে এসে আমার সব ক্যাশের মধ্যে যার মানে সব ভাঙ্গা ভেঙ্গে সব যা আছে যাবতীয় যা আছে সব লয়ে গেছে গা। এনে প্রায় মাল হইতো না করে হইলে তো লাখ খানিকটার মাল হইব। এরপরে আমার যে ওয়েট করি আমরা যে মাল রাখি যে ওয়েট করুন না বাটকারা সব লয়ে গেছে গা। প্রায় তিনশো কেজির মতো বাটকারা হইব, এই বাটকারা লয়ে গেছে গা। আমার ডামের মধ্যে মাল আছিল, আমার ডামের মালও লয়ে গেছে গা। ওই এমনি দুনিয়া এই চুরিটি দুই দিন পরে পরে করতেছে।
এর আগে হয়েছিল না কেন?
এর আগেও আবার হয়েছিল,
পুলিশ জানছেন ঘটনা? এর আগে ঘটনাটি হয়েছে যে
এন্ট্রি করছিলাম
কোনো স্টেপ নিয়েছে না নাকি?
না,
তো কালকে কি করে ঢুকছে ঘরের ভিতরে?
কালকা কি করে ঢুকছে এখন তো আমি আর কইতারি না, এদিক দিয়ে দরজা লক কাটতে সেটা ঢুকছে।
ক্যাশের মধ্যে হাত দিয়েছিল না? ক্যাশ টাকা দিছে?
ক্যাশের মধ্যে আছে কিছু টুকটাক টাকা থাকতে পারে, ক্যাশ তো আর কিছু মানে খালি রাখি না, ক্যাশের মধ্যে টুকটাক টাকা রাখি।
আপনার কিসের দোকান ছিল এখানে?
আমার এটা হইলো স্ক্র্যাপের দোকান,
কোন জায়গায় এটা?
এটা অফিস টিলা।
কত টাকা জিনিস নিতে পারে মনে হয়?
আমার তো মনে হয় যেন প্রায় আইডিয়ারে প্রায় দেড় লাখ টাকার মতো মাল হইব।
আচ্ছা,
আপনার কি মনে হয় কি মানে লোকাল কেউ থাকতে পারে এটার মধ্যে?
হ্যাঁ,
লোকাল কেউ জরুরি থাকতে পারে এটার মধ্যে?
এটার মধ্যে তো লোকাল থাকতে পারে। ওনে কিতা কইতাম, ওনে আমি
আপনি
এইভাবে দুদিন পরে পরে যদি চুরি হয় আমি তো একদম শেষ। কই মানে কয় টাকার ব্যবসা করি, আমার সব কিছু লেগে গেছে।
থানা জানাচ্ছেন ব্যাপারটা?
থানার যাবো।
এই রাত্রে চুরি হয়ে গেছে।
আপনার কিসের দোকান ছিল?
আছে লোহা ভাঙাচোরা আর কি।
গ্যারেজ।
আপনি কিসের কাজ করেন এখানে?
আমি মারুতি গাড়ি কাজ করি আর কি।
কি জিনিস নিয়ে গেছে আপনার থেকে?
এই ভাঙাচোরা তামা ঢালাই ইটার
তারা চোরের দল কী করে ঘরে প্রবেশ করছে? ভেঙেছে না দরজা?
এই তালা চুরি কেটে আর কি।
হ্যাঁ, করা কাটটা মানে কেটে লেগেছে মনে হবে নাকি?
হুম,
কতটা জিনিস নিতে পারে?
ও দশ পনেরো হাজার।
আপনার নাম?
উত্তম পাল।
কোন জায়গা এটা?
হুম,
কোন?
Bureau report, Jana Darpan.
এটাও তো অফিস।